আপনারা অনেকেই কিন্তু ফেসবুক পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন না। আর দেখেন, যদি আপনার ফেসবুক পেজের রিচ এঙ্গেজমেন্টই বাড়াতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে না। এই জিনিসটা সবার আগে মাথায় রাখতে হবে। তো সঠিক নিয়মে আমাদেরকে ফেসবুক পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, তাহলে কিন্তু আমাদের ফেসবুক পেজের ভিডিওতে ভিউ আসবে, যেই কাজটা আপনারা অনেকেই করতে পারেন না। তো সেটাই আজকে ভিডিওতে আপনাদেরকে কিছু কিছু দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। তো চলেন আমরা আমাদের ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটি কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। তো চলেন মূল কথায় চলে যাই। এর জন্য আমরা কি করবো, ফার্স্টেই হচ্ছে আমাদের ফেসবুক পেজের মধ্যে চলে যাব। দেখেন এখান থেকে যদি আমরা হচ্ছে যে এগুলা কি হচ্ছে পোস্ট, আমাদের প্রোফাইলের মধ্যে চলে যাচ্ছি। প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে প্রোফাইলে গেলাম, তারপরে হচ্ছে আপনার এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। ওকে, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। দেখেন আমার কিন্তু এটা নিউ পেজ, ঠিক আছে, নিউ পেজ, ফলোয়ারও কম এন্ড হচ্ছে ভিউ কম। তো আমি কিন্তু ঠিকঠাকভাবে কাজ করছি বিধায় আমার দেখেন যে লাস্ট 28 দিনে আমার ভিউটা কত, 1,03,000, আর হচ্ছে আমার এঙ্গেজমেন্টটা দেখেন 23,000 আমার এঙ্গেজমেন্ট। তো আমি মোটামুটি ভালোভাবেই কাজ করছি, যার জন্য আমার এত ভালো একটা রেসপন্স আসছে। দেখেন এত বেশি বড় আমার পেজ না, দেখেন এত বড় পেজও কিন্তু আমার না, ঠিক আছে, ছোটখাটো এই পেজ। দেখেন মাত্র 1900 হচ্ছে ফলোয়ার্স। তো এটা হচ্ছে নতুন পেজ, সেই জন্য ফলোয়ারও কম, আর সেক্ষেত্রে কিন্তু আমার রেসপন্স অনেক ভালো আসছে, যেমন ভিউ বেশি, পেজের এঙ্গেজমেন্টও বেশি। আপনারা কিভাবে এইটা করবেন সেটা আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলেন ব্যাকে আসবো। এখন ধরেন যে আমার সামনে একটা পোস্ট আসছে, এখানে আমাদের কাজটা কি, আমাদের কি কাজ উপরে টান দিয়ে চলে যাব না, এই ভুল কেউ কখনোই করবেন না। আমাদের সামনে যে কোনো পোস্ট আসুক, আমরা হচ্ছে এখানে একটা লাইক দিব, এখানে একটা কমেন্ট করব। সো ফার্স্টে একটা লাইক দেই, লাইক দিয়ে হচ্ছে এখানে কমেন্ট করি। এটা মেবি গ্রুপের পোস্ট, যার জন্য সবাই back to back back to back করতেছে। সো যাই হোক, আপনার সামনে যে পোস্টই আসুক না কেন আপনি চেষ্টা করবেন ওই ধরনের কমেন্টই করার জন্য, তাহলে দেখবেন রিচ এঙ্গেজমেন্ট তাড়াতাড়ি বাড়বে। তো এখানে যেহেতু সবাই ব্যাক টু ব্যাক করছে, যদিও ব্যাক টু ব্যাক লেখা উচিত না, আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি ওইখানে ব্যাক টু ব্যাকই লিখতেছি আপনাদের বোঝানোর জন্য। আপনাদের সামনে যদি এই ধরনের কোনো পোস্ট আসে, আপনারা চাইলে অন্য কিছু লিখে দিতে পারেন পোস্ট রিলেটেড, ঠিক আছে। আমি এখন মাথায় আসতেছে না এই জন্য এটা লিখছি। বা এই রকমের করে আপনার সামনে এই যে যতগুলা পোস্ট আসতেছে আপনি চেষ্টা করবেন এগুলা রিপ্লাই করার জন্য। যদি আপনার সামনে কোনো ভিডিও চলে আসে এরকম, ভিডিওটা ওপেন করবেন, ওপেন করে ভিডিওটা ফুললি দেখবেন, ঠিক আছে। ভিডিওটা ফুল দেখে তারপরে হচ্ছে ওখান থেকে আপনি একটা কমেন্ট করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করে দিবেন। তাহলে কি হবে যে আপনার এই যে রিচ এঙ্গেজমেন্টটা, তাদের সাথে আপনার একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে, আপনার আগের থেকে পেজটা গ্রো করা ভালো শুরু করে দিবে। তো কারো পোস্টকে কখনো ইগনোর করবেন না। যারা রিচ এঙ্গেজমেন্ট বাড়াইতে পারেন না পেজের, অবশ্যই এই নিয়মটা ফলো করবেন। আর তার থেকে সব থেকে বড় নিয়ম বলবো, সেটা হচ্ছে যে বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, নিয়ম মতো ভিডিও দিবেন। অনেকে মনে করেন যে শুধু মানুষের ভিডিও দেখবো, কমেন্ট করবো, তাতেই মনে হয় আমার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। না ভাই না, আপনাকে অবশ্যই হচ্ছে যে টাইম মতো নিজেকেও পোস্ট দিতে হবে। নিজের পেজেও তো কিছু নিয়ম কানুন আছে, সেটা আপনাকে অবশ্যই মানতে হবে। সো নিজের পোস্টেও হচ্ছে ভালোভাবে আপনার টাইম দিতে হবে, পোস্ট কোয়ালিটি ভালো করতে হবে। সো এগুলো একটু মাথায় রেখে কাজ করতে হবে। সবসময় খালি মানুষের দিকে কেন ফালাই দেবেন বলেন, নিজেরও অনেক কিছু আছে। এই ধরেন যে আমি এই যে পোস্ট করতেছি, ঠিক আছে, আমার কিন্তু আমি টাইম মতো যথেষ্ট চেষ্টা করতেছি পোস্ট দেওয়ার জন্য। 1 ঘন্টা আগে দিছি, তার মানে 5টার সময় মেবি পোস্ট এটা। তারপরে ধরেন যে আপনার এই যে 4 ঘন্টা আগে দিছি, তো আমারটা কিন্তু আমি এই যে ফটো আপলোড দিছি, তো আমার কিন্তু আমি টাইম মতো ভিডিও পোস্ট এগুলো করার চেষ্টা করতেছি। আপনাদেরকেও কিন্তু photo video time to time post দিতে হবে, ভিউ আসুক বা না আসুক। বা এই দেখেন মাঝে মাঝে ভিউ কম আসে আমার, আবার মাঝে মাঝে কিন্তু ভিউ অনেক বেশিও আসে, চলে আসে। তো আপনাদেরকেও হচ্ছে ভিউর দিকে তাকাইলে হবে না, ভিডিও টাইম মতো দিতে হবে। যখন ভাইরাল হওয়া দরকার তখন সেটা এমনি হয়ে যাবে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এক হাত থেকে ফোন ধরে আসি, এক হাত থেকে মাইক্রোফোনটা লাগানোর মানে মতো জায়গায় পাইতেছি না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।